আমার নতুন পটলের জমি যা তোমরা দেখতে পাচ্ছ। দেখো বন্ধু, এই দেখো আমার ওলকপি ছিল, ওলকপি প্রায় শেষের মুখে চলে এসছে। দেখো ওলকপি শেষের অবস্থায় চলে এসছে। ওলকপির একটু দাম কমে গেছে, তবে আমি বাজারে কিন্তু খুচরো পাইকারি বিক্রি করছি, খুচরো বিক্রি করছি, পাইকারিও বিক্রি করছি। খুচরো বিক্রি করতে গেলে দশ থেকে পনেরো টাকা দিচ্ছি, পাইকারি বিক্রি করতে গেলে চার থেকে পাঁচ টাকা দিচ্ছি এমন অবস্থায়। কিন্তু কুড়ি থেকে পঁচিশ টাকার বাজার আমি প্রথম অবস্থায় পেয়ে গেছি। আমি যে কথা বলছিলাম, প্রথম অবস্থায় আপনি চারা পটল গাছের কী কী পরিচর্যা করবেন, অর্থাৎ যারা কিন্তু বর্তমানে চারা পটল জমিতে বপন করেছেন বা যারা নতুন পটল জমিতে চাষ করেছেন, তারা নতুন পটল এবং চারা পটলের কী কী পরিচর্যা করবেন, নতুন পটল এবং চারা পটল গাছের কী কী পরিচর্যা করলে খুব দ্রুত গাছগুলি বান বা মাচা আটবে, আমার মতো বান বা মাচা আটবে এবং গাছগুলি ফাল্গুন মাস থেকে প্রচুর হারে ধরন দেবে, সেটা নিয়ে তথ্য দেবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে আমি এখানে একটা চারা পটল লাগিয়েছি, অর্থাৎ আমি কিন্তু একটা চারা বপন করেছিলাম। এ দেখো এর লত উঠে গেছে, এ দেখো এ দেখো এই চারাটা ছিল, এর লত কিন্তু উঠে গেছে, দেখেছো? শীতকালেও কিন্তু গাছের গতি দেয় যদি আমরা জলসেচ দিতে পারি। দেখো কালকে আমি জলসেচ দিয়েছি, মাটি দেখো দেখো রস রয়েছে। তাহলে যথেষ্ট পরিমাণে আমি যদি জলসেচ দিতে পারি তাহলে আমাদের গাছে যথেষ্ট গতি থাকে। একটা জলসেচ এবং হালকা পরিমাণে রাসায়নিক সার যদি দিতে পারি, আমার গাছে যথেষ্ট জল গতি থাকবে এবং গাছগুলো স্বাস্থ্যবান থাকবে। আমার গাছগুলি কেমন হলুদ হলদেটে ভাব কেমন হয়ে গেছিলো, কালকে জলসেচ দেওয়ার পরে দেখছি দেখতে পাচ্ছি গাছটা কালো হচ্ছে এবং গাছের গোড়ায় গোড়ায় আমি এখন রাসায়নিক সার হালকা পরিমাণে দেবো, যেহেতু আমার গাছের গোড়ায় একটু ঘাস রয়েছে, হালকা পরিমাণে আমি দেবো ঘাস গাছের গোড়ায় ঘাসগুলিকে টেনে ছিঁড়ে, এবং এর পরবর্তীতে আমি বেশি পরিমাণে দেবো, কারণ এখনও যেহেতু শীত রয়েছে, আমি এখন যদি রাসায়নিক সার বেশি পরিমাণে দিই তাহলে আমার গাছে ঘাসে খেয়ে নেবে দ্বিতীয়ত, আর দ্বিতীয়ত কিন্তু গাছে সেভাবে গতি দেবে না, এখন তো ফুল ফুটবে না। তাই আমি হালকা পরিমাণে কিন্তু দেবো, ওলকপির পাশাপাশি এখানে হালকা পরিমাণে দেবো। তাই এমন অবস্থায় আমি যাদের গাছগুলি ছোটো অবস্থায় আছে তাদের কী কী করণীয় রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, এবং যাদের নতুন পটল গাছ রয়েছে তারা গাছগুলির কী কী করণীয় রয়েছে সেটাই কথা বলবো। তাই চলো শুরু করা যাক। তাই আমি বলছিলাম ফার্স্ট অবস্থায়, প্রথম অবস্থায় চাষিদের ক্ষেত্রে আপনার গাছের পটল গাছ যদি আমার মতো এরকম হালকা পরিমাণে বান বা মাচা আটে, তাহলে সেখানে যদি প্রচুর হারে মাটি যদি খড়িয়ে যায়, প্রচুর দেখতে পাচ্ছ মাটি খড়িয়ে গেছে, কোনো রকম রস নেই, তাহলে আজই সেখানে জলসেচ দিয়ে দাও, আজই সেখানে জলসেচ দিয়ে দাও, অবহেলা করো না, কারণ এই পটল গাছ তোমার বান বা মাচা খুব দ্রুত আটাতে হবে। আমি যে যে কাজ করি, আমি প্রথম অবস্থায় এখানে কিন্তু জলসেচ দিয়ে দিই, আমার ওলকপি রয়েছে তার পাশাপাশিও আমি যদি না থাকতো তবুও কিন্তু আমি জলসেচ দিয়ে দিতাম, ঠিক আছে। তবুও কিন্তু আপনি আপনি অবশ্যই আমি রিকমেন্ড করবো মাটি যদি শুকিয়ে যায় এখানে জলসেচ দিয়ে দিন। জলসেচ দেওয়ার পর আপনি আপনাকে যেটা করতে হবে, শীতকালীন ক্ষেত্রে পটল গাছকে গরম করতে হবে বা শক্তিশালী করতে হবে বা স্ট্রং করতে হবে। সেজন্য এখানে আপনি সালফার স্প্রে করতে পারেন। এখানে কি করতে হবে, সালফার স্প্রে করতে পারেন, অথবা আমি রিকমেন্ড করব সারের সাথে মিশ্রিত করে আপনি আনমোল কোম্পানি সালফার দিতে পারেন। এই সালফার দিলে কী হয়, বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে আমরা দেখাচ্ছি গাছের বিশেষ করে গাছকে গরম করা এবং গাছের গতি বাড়ায়, বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে। এটা আপনি শুনবেন, যারা বহুদিন ধরে চাষ করে তাদের কাছে শুনবেন, শীতকালীন ক্ষেত্রে পটল গাছকে বাড়ানোর জন্য সালফার কত পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমার যেহেতু গাছের গোড়ায় এখন হালকা পরিমাণে ঘাস রয়েছে, তাই আমি অল্প অল্প দু চারটে দু চারটে এখানে রাসায়নিক সার সুফলা দেবো। আর কিন্তু এর পরবর্তী আমার গাছের গোড়াটা কিন্তু নিড়িয়ে তখন কিন্তু রাসায়নিক সার সালফার দেবো, তোমরা দেখে নেবে। আমি এই মাঘ মাসের মিনিমাম এক সপ্তাহ বাদেই, মাঘ মাসের মিনিমাম দশ থেকে পনেরো তারিখ আসলেই কিন্তু আমি যত্ন শুরু করে দেবো। তাই আপনাকে রিকমেন্ড করবো গাছের গোড়ায় জলসেচ দিয়ে আপনি যদি এখনই মারমা মাচা আটাতে চান তাহলে এখানে সালফার ব্যবহার করবেন, সালফার এইট্টি পার্সেন্ট ব্যবহার করবেন এবং সেই সঙ্গে সঙ্গে আর সিএফ এর লাল সুফলা অথবা চোদ্দো পঁয়ত্রিশ পার দশ কাঠা জমির জন্য মিনিমাম পাঁচ কেজি পরিমাণে একসাথে মিশ্রিত করে আপনি গাছের গোড়ায় দেবেন। এতে করে আপনার গাছের গতি বৃদ্ধি পাবে, গাছের প্রচুর হারে কিন্তু ডোগ উঠবে। এবার দ্বিতীয়ত যারা আমি জলসেচ দিয়েছিলাম, সারও ব্যবহার করেছি, তাদের আমি রিকমেন্ড করবো এখানে আপনি অবশ্যই সালফার বাজার থেকে একটা ক্রয় করে নিয়ে আসবেন। সে কম দামের হতে পারে বা বেশি দামের হতে পারে, একটা সালফার আপনি কিন্তু বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন। সেই সালফারের সাথে আপনি মিশ্রিত করবেন জিঙ্ক কম, অর্থাৎ যার ভিতরে জিঙ্ক রয়েছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, ঠিক আছে, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট না ওয়ান টু পার্সেন্ট আমার খেয়াল নেই, তবে টোয়েন্টি ওয়ান পার্সেন্টই আছে। জিঙ্ক আছে টোয়েন্টি সরি জিঙ্ক আছে কিন্তু বারো পার্সেন্ট, আমার এবার মনে পড়েছে। জিঙ্ক কমের ভিতরে রয়েছে জিঙ্ক আছে বারো পার্সেন্ট এবং চ্যালামিনের ভিতরে জিঙ্ক রয়েছে zero point zero four four percent. তাহলে চ্যালামিন অথবা জিঙ্ক কম, জিঙ্ক কমটা দিলে বেশি কাজ করবে, যে জিঙ্ক কম ক্রয় করে নিয়ে আসবেন এবং জিঙ্ক কম এবং সেই সঙ্গে সঙ্গে ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার, এই দুটো একসঙ্গে মিশ্রিত করে আপনি পটল গাছে প্রয়োগ করবেন। সালফার দেওয়ার এক থেকে দুদিন বাদে দেখবেন আপনার গাছের এরকম গাছটা কালো হবে এবং গাছের গতি দেবে। এখানে আমি ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার একবার স্প্রে করেছি, স্প্রে করেছি, আমার গাছ হলুদ হয়ে যাচ্ছিলো বলে আমি দেখাই আমার গাছ কেমন হলুদ হয়ে যাচ্ছিলো। এ দেখো বন্ধু, এই এইরকম এইরকম পুরো হলুদ হয়ে যাচ্ছিলো, পুরো নষ্ট হয়ে যাচ্ছিলো। আমি ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার এখানে স্প্রে করে দিয়েছি, আমি সাপ দিই না, ঠিক আছে, আমি সাপ দিই না, কম দামের ওষুধটাই ব্যবহার করি। ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার এবং জিঙ্কম একসাথে মিশ্রিত করে গুলে দিয়েছি। আমার ওলকপিও মোটা হচ্ছিলো না, তাই জিঙ্কম এবং ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার ওলকপিতে স্প্রে করার পরে এখানে স্প্রে করে দিয়েছি। তার ফলে আমার গাছের কিন্তু ডোগ উঠছে, যা তোমাদের কিন্তু দেখালাম। তাহলে কি করতে হবে, তাহলে আমি আমি প্রথম থেকেই বলছি, আবার প্রথম থেকে বলছি, দেখো আমার গাছের এই এই দিকটা গোড়া কিন্তু নিড়িয়ে দিয়েছিলাম। তাহলে গাছের গোড়ায় এখন আমি যেটা করব, আমি এখন যেহেতু আমার প্রত্যেকটা গাছের গোড়া এখনও নিয়নও নেই, তাই আমি যেটা করব সেটা হলো আমি এখানে সালফার, হালকা পরিমাণে সালফার এবং আরসিএফের লাল সুফলা এখানে ব্যবহার করব। তোমার যদি পুরো জমি ফুলফিল থাকে, নিয়নও থাকে, তাহলে আমি সেখানে আমি বলবো সালফার আর সেই সঙ্গে সঙ্গে আরসিএফের লাল সুফলা এবং সেই সঙ্গে সঙ্গে আমি তোমাদের বলবো গাছের গোড়ায় গোড়ায় অবশ্যই ছড়িয়ে দেবে এবং দেওয়ার পর গাছে অবশ্যই জিঙ্ক কম, জিঙ্ক সি যেটাকে বলে, এবং তার পরবর্তীতে তুমি সেখানে ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার ওই দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবে। এবং যারা শুধুমাত্র রাসায়নিক সার গাছের গোড়ায় দিয়েছে তাদের বলবো সালফার স্প্রে করবে, তার দুদিন বাদে জিঙ্কম এবং ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার স্প্রে করে দেবে, দেখতে পাবে গাছটা কালো হবে, গাছের ডোগ ওঠা শুরু করবে। তাই বর্তমানে শীতকালীন ক্ষেত্রে যাদের পটল গাছ বাড়ছে না তারা এই কাজ করে গাছের গতি বাড়িয়ে নিতে পারো। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, একবার হলেও এই কাজটা করো। আমি কথা দিচ্ছি সালফার এবং জিঙ্কম এবং ডাইথেন পাউডারে তোমার গাছের গতি বাড়াবেই বাড়াবে। যারা দীর্ঘদিনে পটল চাষি তাদের কাছে একবার হলেও শুনে নেবে, এতে করে তোমার অনেক উপকারে আসবে। তাই আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধু। বর্তমানে নতুন পটল গাছে বা চারা পটল গাছের গতি বাড়ানোর জন্য কী কী করণীয় রয়েছে, কী করণীয় রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধু দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।